লম্বা হওয়া নিয়ে আপনার কত প্রশ্ন, তাই না? কিভাবে লম্বা হওয়া যায়, আর এই যে বাজারে কত সাপ্লিমেন্ট বিক্রি হয়, এগুলো কি আসলেই কাজ করে? অনেকের ধারণা কোনো কিছু ধরে ঝুলে থাকলে লম্বা হওয়া যায়। অনেকে আবার বিশ্বাস করেন খুব বেশি ভারী কাজ করলে মানুষ খাটো হয়ে যায়। লম্বা হওয়ার ব্যাপারে আমাদের সমাজে অনেক ভুল বিশ্বাস রয়েছে। একটা মানুষ যতটুকু লম্বা হওয়ার কথা, ঔষধ খেয়ে অথবা ব্যায়াম করে কি তার চেয়ে বেশি লম্বা হওয়া সম্ভব? আজকের এই ভিডিওতে আপনার বহু প্রশ্নের জবাব দেওয়া হবে। এই ভিডিও থেকে যে প্রশ্নগুলো জানতে পারবেন, মানুষের লম্বা হওয়ার সম্পূর্ণ প্রক্রিয়াটি আসলে কি, পিটুইটারি গ্ল্যান্ড কেমন করে আমাদের উচ্চতা নিয়ন্ত্রণ করে, বাজারে যে সাপ্লিমেন্ট প্রচলিত আছে সেগুলো সত্যি নাকি ভুয়া, কোনো রকম ক্ষতি ছাড়াই লম্বা হওয়ার জন্য বৈজ্ঞানিক উপায়গুলো কি কি, এমন সব তথ্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন। সুতরাং আমাদের সাথেই থাকুন, হাতে চা বা কফি নিয়ে নিন আর পুরো ভিডিওটি দেখার জন্য প্রস্তুত হয়ে যান, কারণ আজ আপনি সব কিছু জানবেন এমনভাবে যা আপনার সকল প্রশ্ন দূর করে দিবে এবং আপনার লম্বা হওয়ার স্বপ্ন পূরণ করবে। আপনার কি কখনো মনে হয়েছে লম্বা হওয়ার এই ম্যাজিক আসলে শরীরের কোন জায়গায় ঘটে? আপনার হাড়ে নাকি আপনার মেরুদণ্ডে নাকি মস্তিষ্কে? আসলে আমাদের লম্বা হওয়ার শুরুটা হয় মস্তিষ্ক থেকে। আপনার মস্তিষ্কের এক কোণে লুকিয়ে আছে একটা ছোট্ট গ্রন্থি, কিন্তু কাজের বেলায় ভীষণ শক্তিশালী। নাম তার পিটুইটারি গ্ল্যান্ড। এটি মস্তিষ্কের নিচে থাকা এক ধরনের গ্রন্থি। আকারে ছোট হলেও কাজের বেলায় বস। একে মাস্টার গ্ল্যান্ড বলা হয়, কারণ এটি শরীরের হরমোন নিয়ন্ত্রণ করে। পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয় গ্রোথ হরমোন। এই হরমোন রক্তের সাথে লিভারে গিয়ে insulin like growth factor one তৈরি করে। এটিকে সংক্ষেপে আইজিএফ ওয়ান বলা হয়। আইজিএফ ওয়ান হাড়ের গ্রোথ প্লেটকে সক্রিয় রাখে। এই আইজিএফ ওয়ান মূলত আমাদের লম্বা করে থাকে। চলুন দেখে নেওয়া যাক আইজিএফ ওয়ান আমাদের হাড়কে কিভাবে লম্বা করে। লম্বা হওয়ার প্রক্রিয়া ঘটে আমাদের হাড়ের দুই প্রান্তে, যাকে বলে গ্রোথ প্লেট, যেখানে কার্টিলেজ থাকে। কার্টিলেজ থেকে নতুন কোষ তৈরি হয়, আর এই কোষগুলো একটার ওপর আরেকটা যোগ হয়ে হাড় লম্বা করে। আচ্ছা, এই বিষয়টিকে আরও একটু সহজভাবে বোঝানোর চেষ্টা করি। আমরা অনেক মুরগির এই ধরনের হাড় খেয়েছি। এই হাড়ের মাথায় একটা সাদা অংশ থাকে। এটাকে চিবিয়ে খাবার সময় কটকট শব্দ করে। এই সাদা অংশটির নামই হলো কার্টিলেজ। এই অংশটি খেতে আমরা অনেকেই বেশ পছন্দ করি। এই সাদা অংশটি বা কার্টিলেজ শুধু মুরগি, গরু, ছাগলের থাকে এমনটা নয়, এই অংশটি মানুষেরও থাকে। কম বয়সী মানুষের ক্ষেত্রে লম্বা হাড়ে এই কার্টিলেজের পাশে আরেকটা অংশ থাকে। আপনি যদি কখনো খাসির নেহারি খেয়ে থাকেন তাহলে বুঝবেন, হাড়ের মাথায় কামড় দিলে অনেক সময় এক টুকরো হাড় ছুটে চলে আসে এবং হাতের মধ্যে যেটা থাকে সেখানে দেখা যায় খাঁজ কাটা খাঁজ কাটা, এবং এটা একটু কালো রঙের অংশ। এই লম্বা হাড়ের অংশ থেকে ছোট অংশটা ছুটে আসার কারণ হচ্ছে এটি যুক্ত ছিল আসলে কার্টিলেজ দিয়ে, যেটা আসলে শক্ত হাড় ছিল না। আর এই অংশটার নামই হলো গ্রোথ প্লেট।
এখন কথা হচ্ছে, লিভারে যে আইজিএফ ওয়ান তৈরি হয়েছিল, ওই আইজিএফ ওয়ান যখন গ্রোথ প্লেটে আসে, তখনই মূলত গ্রোথ প্লেটে থাকা কোষ থেকে নতুন হাড় তৈরি হয়ে উপরের দিকে যেতে থাকে। আর এই প্রক্রিয়াটি যদি সারা জীবন চলতে থাকে, তাহলে এই মানুষটি আদম আলাইহিসসালামের মতো বিশাল লম্বা হয়ে যাবে। কিন্তু মানুষ কেন এত বেশি লম্বা হয় না? কারণ একটা সময় আসে যখন আমাদের লম্বা হওয়া বন্ধ হয়ে যায়। কেন জানেন? কারণ আমাদের গ্রোথ প্লেট বন্ধ হয়ে যায়। কৈশোরের শেষে এপিফাইসিয়াল ফিউশন ঘটে। এর মানে হলো হাড়ের গ্রোথ প্লেট শক্ত হয়ে যায়। নারীদের ক্ষেত্রে ষোলো থেকে আঠারো বছর বয়সে গ্রোথ প্লেট বন্ধ হয়ে যায়। পুরুষের ক্ষেত্রে আঠারো থেকে একুশ বছর বয়সে এটি বন্ধ হয়ে যায়। এরপর কি হয় জানেন? গ্রোথ প্লেট বন্ধ হয়ে গেলে আর লম্বা হওয়া সম্ভব নয়। তাই সাপ্লিমেন্ট খেয়ে লম্বা হওয়ার কথা যারা বলে, এই ব্যাপারটি অত্যন্তই হাস্যকর। আপনার কি মনে হয় গ্রোথ প্লেট বন্ধ হওয়ার পরও লম্বা হওয়ার কোনো উপায় থাকতে পারে? তাহলে অবশ্যই কমেন্টে জানান। এখন প্রশ্ন হচ্ছে, সাপ্লিমেন্ট সত্যি কাজ করে কিনা? বাজারে কত ধরনের সাপ্লিমেন্ট পাওয়া যায়? এক মাসে দুই ইঞ্চি লম্বা হওয়ার এই যে প্রতিশ্রুতি, এগুলো আসলে কি? বাস্তবতা হলো, গ্রোথ প্লেট বন্ধ হওয়ার পর কোনো সাপ্লিমেন্ট কাজ করে না। কিছু সাপ্লিমেন্ট পুষ্টি সরবরাহ করে, কিন্তু হাড় লম্বা করতে পারে না। যদি আপনার বয়স একুশ বছরের নিচে হয়, তাহলে আপনার নিরাশ হওয়ার দরকার নেই। যদি আপনি লম্বা হওয়ার বয়সের ভিতরে থাকেন, সঠিক পুষ্টি এবং ব্যায়াম আপনাকে সাহায্য করতে পারে। যদি বয়স পেরিয়ে যায়, তখন আর কিছুই কাজ করবে না। এখন আমরা ভিডিওর এমন একটি অংশে চলে এসেছি, যদি আপনি এই ইনফরমেশনগুলো খুব ভালোভাবে গ্যাদার না করতে পারেন, তাহলে এই সম্পর্কে আপনার জ্ঞান শর্ট থেকে যাবে। তাই এখন থেকে ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখুন। পিটুইটারি গ্ল্যান্ড আরও গুরুত্বপূর্ণ কিছু কাজ করে, যেমন এক নম্বরে মেটাবলিজম নিয়ন্ত্রণ করা, দুই নম্বরে শরীরের জল এবং লবণের ভারসাম্য বজায় রাখা, তিন নম্বরে সেক্স হরমোন নিঃসরণ করা। সেক্স হরমোন হচ্ছে টেস্টোস্টেরন হরমোন, যা একুশ বছরের নিচে যারা আছে তাদের উচ্চতা দ্রুত বাড়াতে সাহায্য করে। এখন আপনার মনে হতে পারে, আমার পিটুইটারি গ্ল্যান্ড ঠিক আছে তো? একদম ঘাবড়ানোর কিছু নেই, কারণ পিটুইটারি গ্ল্যান্ডের কাজ সাধারণত স্বাভাবিকভাবেই চলে। আপনার বাবা মা কি লম্বা? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আপনি নিশ্চিন্ত থাকুন। কিন্তু আপনার যদি বাবা মা খাটো হয়, তাহলে আপনার খাটো হওয়ার সম্ভাবনাটাই বেশি। আমাদের উচ্চতার সিক্সটি থেকে এইট্টি নির্ভর করে জিনের ওপর। পিতামাতার লম্বা বা খাটো হওয়ার প্রভাব সন্তানের উপর পড়ে, তবে সবসময় এটা একশো পার্সেন্ট ঠিক নয়। কেন? কারণ জিনের মিশ্রণে বৈচিত্র্য থাকতে পারে। একটা জিনিস বোঝার চেষ্টা করুন, আপনার বাবা মা দুজনেই যদি অনেক বেশি লম্বা হয়, তাহলে আপনার লম্বা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি যে কোনো পরিবেশে থাকেন না কেন, আপনি লম্বা হবেনই। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সমস্যাটা হবে তখন যখন আপনার বাবা মা দুজনের মধ্য থেকে যদি যে কোনো একজন খাটো হয়, অর্থাৎ আপনার বাবা খাটো হয়, তাহলে আপনার খাটো হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। আবার যদি আপনার বাবা অনেক বেশি লম্বা হয় কিন্তু আপনার মা খাটো হয়, তাহলে আপনার মায়ের জেনেটিক পেয়ে আপনি মায়ের মতো খাটো হতে পারেন, এটির সম্ভাবনাও ফিফটি পার্সেন্ট। কিন্তু যদি আপনার মা লম্বা হয়, আপনার বাবা খাটো হয়, তাহলে দুজনের যে কোনো একজনের সাথে মিল তো আপনার থাকবেই।
এই হচ্ছে বংশগত ব্যাপার, আপনি হয়তো বিষয়টি বুঝতে পেরেছেন। আর হ্যাঁ, আরেকটি ব্যাপার আছে। কখনো কখনো কিছু কিছু মানুষের ক্ষেত্রে এই বিষয়টিও ঘটে থাকে যে বাবা মা যদি খাটো হয়, কিন্তু তাদের বাবা মা মানে হলো আপনার দাদা ও এবং দাদি এর মধ্যে থেকে যে কোনো একজন যদি লম্বা হয়, তাহলে নাতি নাতনিদের মধ্য থেকে তার কুডিং পাওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এই বিষয়টি সবসময় ঘটে না, এটি খুবই রেয়ার কেস, খুবই অল্প সংখ্যক মানুষের সাথে এটি ঘটে থাকে। এবার আসুন আরেকটি সেক্টর জেনে নিই। সেক্টরটি হচ্ছে পরিবেশের প্রভাব। জিনের বাইরে কিছু পরিবেশগত কারণ আমাদের লম্বা হওয়ার প্রক্রিয়াকে প্রভাবিত করে। যেমন এক নম্বরে পুষ্টি। পর্যাপ্ত প্রোটিন, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি উচ্চতা বৃদ্ধির জন্য অপরিহার্য। প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি কোন কোন খাবারে বেশি পাওয়া যায় এবং প্রতিদিন আমাদের কতটুকু প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি গ্রহণ করা উচিত, এই নিয়ে পরে আমরা আরেকটি বিস্তারিত ভিডিও তৈরি করব, কারণ এই ভিডিওতে আলোচনা করতে গেলে ভিডিওটি বেশ লম্বা হয়ে যাবে। দুই নম্বরে ব্যায়াম। ছোটবেলা থেকে নিয়মিত দৌড়ানো বা সাঁতার কাটা আপনার হাড়কে মজবুত রাখে। তবে ব্যায়াম করলে প্রকৃতপক্ষে লম্বা হওয়া যায় কিনা এই প্রশ্নটা অনেকেরই অজানা। ব্যায়াম করলে লম্বা হওয়া যায় এটার কোনো বৈজ্ঞানিক প্রমাণ আছে কি না, লম্বা হওয়ার ব্যায়াম সম্পর্কে বিজ্ঞান কি বলে, এই বিষয়টি নিয়ে আমরা আরেকটি বিস্তারিত ভিডিও তৈরি করব। যদি আপনি ব্যায়াম সম্পর্কে বিস্তারিত আগাগোড়া জানতে চান তাহলে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যান। তিন নম্বরে ঘুম। ঘুম আমাদের লম্বা হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ঘুমের মধ্যে আমাদের শরীরে মস্তিষ্কে থাকা পিটুইটারি গ্ল্যান্ড থেকে গ্রোথ হরমোন নিঃসৃত হয়। এই জন্য লম্বা হওয়ার ক্ষেত্রে গভীর ঘুম অনেক বেশি প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে নয় থেকে এগারো ঘন্টা, টিনেজারদের ক্ষেত্রে আট থেকে দশ ঘন্টা এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাত থেকে নয় ঘন্টা ঘুমানো উচিত। যদি আপনি বলেন আপনার বাবা মা খাটো, তাহলে এটা একটা বেশ চিন্তার বিষয়। তবে সবচেয়ে ভালো চেষ্টার বিষয় হচ্ছে যত্ন নিন, সঠিক খাদ্য এবং সঠিক জীবনযাপন অনুসরণ করুন। চার নম্বরে স্বাস্থ্যকর জীবনধারা অনুসরণ করুন। ধূমপান এবং অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এড়িয়ে চলুন। মনে রাখবেন, বিজ্ঞানের বাইরে কোনো মিরাকেল সাপ্লিমেন্ট বা ওষুধ দিয়ে লম্বা হওয়া সম্ভব নয়। সুতরাং আপনার স্বাস্থ্য এবং লম্বা হওয়ার ব্যাপারে সচেতন থাকুন। সঠিক পুষ্টি, পর্যাপ্ত ঘুম এবং ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার শরীরকে সুস্থ এবং কার্যকর রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনার জন্য সহায়ক হয়, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও এমন ভিডিওর জন্য আমাদের সঙ্গেই থাকুন। So that's all for today. Until my next upload, have a good week. Good bye.